আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো এভরিওয়ান, সবার কি অবস্থা? সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে পারিবারিক সাপোর্ট থাকাটা খুবই ইম্পর্টেন্ট। সত্যি বলতে, যাদের পরিবারের সাপোর্ট নেই, সে যে কি পরিমাণে ভেঙে গিয়েছে তা একদম বলা বাহুল্য। পৃথিবীর সব মানুষ সরে গেলেও মেনে নেওয়া সম্ভব, কিন্তু যেদিন নিজের পরিবার নিজের থেকে আলাদা হয়ে যায় বা সরে যায়, তখন নিজেকে নিঃসঙ্গ এবং একা মনে হয়। আপনার দুর্বলতায় পরেরা সুযোগ পেলে খোঁচাবেই, কিন্তু পরিবার যখন দুর্বলতার জন্য কথা শোনায়, তখন মানুষের যেটুকু শক্তি যোগ্যতা আছে তা যেন আরো বেড়ে যায়, আর তখন নিজেকে খুব আরো নিঃসঙ্গ বা একা মনে হয়। যখন নিজের মানুষগুলো, নিজের কাছের মানুষগুলো আপনাকে তুচ্ছ ভাবতে শুরু করে, তখন আপনার মূল্য পৃথিবীর কাছেও তুচ্ছ হতে থাকে। তা আপনি যতই ভালো হন কিংবা হওয়ার চেষ্টা করেন। এই পারিবারিক সাপোর্টগুলা আমাদের মৌলিক অধিকার, কিন্তু এ অধিকার টুকু পেতে আমাদের যুদ্ধ করা লাগে, দুঃখের বিষয়। তাই হয়তো গুরুজনেরা বলে গিয়েছেন, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আপনার চোখে যে সন্তানটা নিষ্কর্মা বলে মনে হয়, তাকে মানসিক সাপোর্ট দিতে শিখেন, তাহলে সে কোনোদিন কিছু না কিছু করার সাহস তো অবশ্যই করবে, তা করতে পারুক আর না পারুক। আপনার ঘরের সবচেয়ে কুৎসিত কন্যা কালো মেয়েটাকে কেউ বিয়ে করতে আসছে না, তাকে মানসিক বল দিন, তাকে স্পেশাল ফিল করান, যাতে তার বিয়ে হোক বা না হোক নিজেকে কখনো তুচ্ছ না ভাবে। আপনার ঘরের পড়াশোনায় কাঁচা যে বাচ্চাটা আছে, তাকে সারাদিন বকাবকি না করে মাঝে মাঝে একটু আদর দিয়েন, যাতে বকার মাঝে পড়াশোনায় তিক্ত অভিজ্ঞতা না হয়। পরিবারের সাপোর্টের অভাবে অনেক সম্ভাব্য মানুষকে খারাপ হতে জড়ে যেতে দেখেছি। পারিবারিক সাপোর্টটাও পারিবারিক শিক্ষা, মানসিক সাপোর্ট অনেক গুরুত্বপূর্ণ দৃশ্য। একটি পরশ পাথর খুবই সৌভাগ্য না হলে তা পাওয়া সম্ভব না। আমরা অনেকে সেই সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসিনি, যদি আসতাম পৃথিবীটাই অন্যরকম হতো।